নজর রাখবো পরবর্তী সংবাদে। যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সোনামুড়াতে। নানা অনুষ্ঠানের মাধ্যমে কার্যত এই দিনটি পালন। সোনামুড়া নগর পঞ্চায়েতের সহযোগিতায় স্থানীয় বীর মেমোরিয়াল পার্কে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের chairperson Sarada Chakraborty, vice chairperson Shahjahan Mia, Sepahijala জেলা পরিষদের সদস্য মীনাক্ষী দাস, তথ্য সংস্কৃতি দপ্তরের মহকুমা আধিকারিক তুহিন আইচ সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
বিনিময়ে ওই দিন যে উনিশশো বাহান্ন সালের এই আপনার একুশে ফেব্রুয়ারি, সেদিন তাদের এই তাজা প্রাণের বিনিময়ে bangladesh এর ঢাকার রাজপথ রঙিন হয়েছিল তাদের রক্তের বিনিময়ে, রক্তের স্রোতের বিনিময়ে আজকের যে আন্তর্জাতিক মাতৃভাষা আমরা পেয়েছি, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা আমরা পেয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করি সেই মাতৃভাষাকে, আমাদের যে প্রাণের ভাষা, সেই ভাষাকে আমরা গুরুত্ব দেই না। কারণ আমাদের মধ্যে অনেকে রয়েছে, আমরা যখন সভাতে যাই আমরা ভাষণ দেই যে আমাদের মাতৃভাষাকে গুরুত্ব দিতে হবে, আমাদের মাতৃভাষাকে রক্ষা করতে হবে, আমরা যেদিকে আমাদের হারানো যে আমাদের যে কালচার, আমাদের যে বাঙালিদের যে কালচার, সেটাকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু ভাষায় আমরা যখন বক্তৃতা দেই, যখন আলোচনা করি, তখন সেটা বলি, কিন্তু সেটা উল্টা হয় বাড়িতে যাওয়ার পর আমাদের ছেলে মেয়েদেরকে যখন পড়াশোনা করার জন্য বলি, তখন বলি কি বাংলা একটা ভাষা হলো, ছেলে মেয়েদেরকে ইংলিশে পড়াতে হবে, ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে হবে। বাড়িতে আমাদের স্ত্রীকে বা আমাদের মাকে বা আমাদের কাজের লোককে আমরা বলি ইংলিশে কথা বলো, মানে তাদের ছেলে মেয়েদেরকে ইংলিশে শিক্ষা দিতে হবে। কিন্তু আমরা সেটা মনে রাখতে হবে, শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে আমরা পালন করি, শুধুমাত্র পালন করার জন্য নয়, যদি আমরা সবাই মনে করি, আমরা যারা রয়েছি, যে আমাদের যে মাতৃভাষা দিবস, যে আমরা আমরা যে বাঙালি, আমাদের যে আসল ভাষা, যে মায়ের ভাষা, যে মাতৃভাষা, সেটাকে যদি আমরা রক্ষা করতে হয়, সেটাকে যদি আমরা প্রত্যেকটা ভাষার সাথে আমরা কম্পিটিশনে যদি আমাদের যে আন্তর্জাতিক মাতৃভাষা পালন করি, শুধু আমাদের যে ভাষা সেটাকে যদি এক নম্বর জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি নয়, বছরের প্রত্যেকটা দিনকে আমরা মনে করতে হবো আমাদের মাতৃভাষা যে যে রয়েছে, আমাদের যে মায়ের ভাষা, সেটাকে সবসময় আমরা সম্মান জানাতে হবে, শ্রদ্ধা জানাতে হবে। তখনই আজকের যে দিনটা আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি, সেটাই সঠিকভাবে সম্মান পাবে, তখনই সেটা পালন করা আমাদের সার্থক হবে। আমি।
আপনারা শুনলেন এই অনুষ্ঠানে অতিথিদের বক্তব্য এবং সেই সঙ্গে প্রথমে ভাষা শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন অনুষ্ঠানে আগত অতিথিরা। এরপর শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সংস্থা পরিবেশিত সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান, সেই সঙ্গে দিনটি তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা করেছেন আলোচনার করেছেন ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া এবং মহকুমা তথ্য আধিকারিক তুহিন আইচ। তবে বাংলা ভাষা, যে ভাষার জন্য শহীদরা তাদের আত্মবলিদান দিয়েছেন, সেই বাংলা ভাষার গুরুত্ব আজ হারিয়ে যাচ্ছে। তাই সেক্ষেত্রে বাংলা ভাষাকে সম্মান জানাতে কার্যত প্রত্যেক রাজ্যবাসীকে আজকে আহ্বান রেখেছেন অনুষ্ঠান থেকে বিশিষ্ট অতিথিরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।